প্রত্যেকটা বেডরুম সেটের সাথে এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা থাকবে একদম ফ্রি। ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের খাট, খাটের সাথে একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রব থাকবে, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি থাকবে।
এই যে ওয়াইড, মানে এটার সাথে গ্যারান্টি দিবেন না।
হ্যাঁ অবশ্যই তিরিশ বছরের গুণ পোকার গ্যারান্টি একদম লিখিত থাকবে আমাদের ক্যাশ মেমোতে। হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে, দেখাবো স্পেশাল বেডরুম প্যাকেজ। ফুল ভিডিওটা দেখবেন তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আর আমাকে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে সার্বিক সহযোগিতার জন্য আছে কিন্তু মুস্কান আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আপু, আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
ভাইয়া আজকে আমরা সব বেডরুম সেট গুলো দেখাবো আমাদের ভিডিওতে,
মানে একটা ঘরের ভিতরে যত furniture প্রয়োজন সেটাকে নিয়ে একটা প্যাকেজ তৈরি করেছেন।
সব পাবেন প্যাকেজ। হ্যাঁ
আচ্ছা, এই প্যাকেজ কিনলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
ভাইয়া আমাদের এই প্যাকেজ গুলো যদি আপনি কিনেন হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি এবং প্রত্যেকটা বেডরুম সেটের সাথে এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা থাকবে একদম ফ্রি, সেই সাথে খাটের ম্যাট্রেস, বিছানার চাদর, দুইটা বালিশ এবং বালিশের কভারও থাকবে একদমই ফ্রি,
এগুলো একদম দাম ছাড়াই দিবেন, এগুলোর কোনো আলাদা দাম নেবেন না।
একদম দাম ছাড়া দিব, কোনো এক্সট্রা পেমেন্ট লাগবে না।
যারা আজকের ভিডিও থেকে ফুল প্যাকেজ ক্রয় করবেন, আচ্ছা যারা শোরুমে এসে দেখে শুনে নিতে চাবে তাদের জন্য,
জি হ্যাঁ অবশ্যই, যারা আপনারা আমাদের শোরুমে এসে furniture গুলো দেখে নিতে চান অথবা মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে চান, কোনো সমস্যা নেই, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারেন।
আচ্ছা একটু শোরুমের ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে Mirpur best furniture, block D, road তেত্রিশ, মিরপুর দশ।
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে।
অবশ্যই
অবশ্যই আপনারা যারা স্মার্টফোন ইউজ করেন গুগলে গিয়ে সার্চ করলে মিরপুর বেস্ট ফার্নিচার পেয়ে যাবেন।
জি।
তো আপু আমাদের একটু দেখাই দেন বেডরুম প্যাকেজে কি কি আইটেম আছে।
আচ্ছা আমাদের এই বেডরুম প্যাকেজে প্রথমেই তো আমি বললাম যে ছয় চেয়ার ডাইনিং টেবিলটা ফ্রি পাবেন, সাথে ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি থাকবে।
আচ্ছা, হুম হুম হুম
তো আমরা দেখিয়ে দিচ্ছি বেডরুম সেটে কি কি থাকবে। প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিটের রাজকীয় একটা ফুল বক্সের খাট থাকবে, খাটের সাথে একটা খাটের সাইড বক্স, এখানে থাকবে একটা ওয়ারড্রব, থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, এখানে থাকবে একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, এই যে সুন্দর একটা সাইড বক্স, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট। এই হচ্ছে আপনার ফুল প্যাকেজ।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
আচ্ছা, এই যে খাটের যে ডিজাইনগুলো করা আছে আপু,
এগুলো সম্পূর্ণ হাতে নকশা করা, একদম হাতে নকশা করা, কোন প্রকার হ্যাঁ হেড সাইড লেগ সাইড থাকবে সেম ডিজাইনে করা, একদমই সেম ডিজাইনে, হেড সাইডও সেম ডিজাইন থাকবে,
আচ্ছা এই যে খাটের ফিটনেস, আচ্ছা লেগ সাইডেও যেমন কাজ হবে হেড সাইডেও সেম, মানে প্যাকেজের ক্ষেত্রে এরকমের ম্যাচিং থাকে।
ম্যাচিং থাকবে। হ্যাঁ
আচ্ছা, আমরা এগুলো দেখলাম যে কি কাঠের তৈরি।
এগুলো সম্পূর্ণ হচ্ছে আকাশমণি কাঠের তৈরি, আর খাটের সাথে যেই বিছানা এবং হাইসা থাকবে সেগুলো থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা, এগুলোর সাথে কি কোনো গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের প্রত্যেকটা ফার্নিচারের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে একদমই লিখিত আমাদের ক্যাশ মেমোতে, তিরিশ বছরের গুণ পোকার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই ফুল বেডরুম প্যাকেজ কেনার জন্য আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের ফুল বেডরুম প্যাকেজ গুলো কেনার জন্য শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা আপনাদের অ্যাড্রেস দিলে এই ফুল প্যাকেজটা আপনাদের বাসায় চলে যাবে এবং বাকি টাকাটা আমাদের ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিলেই হবে।
আচ্ছা, তাহলে যারা এই ফুল বেডরুম প্যাকেজ কিনবে তাদের জন্য প্যাকেজের জন্য কত টাকা প্রাইস নির্ধারণ করেছেন?
আচ্ছা এইটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এখন আমরা অফার দিচ্ছি, শীতকালীন একটা অফার। এইটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
মানে শীতকালীন অফারে যারা এই প্যাকেজ কিনবেন তাদের জন্য এই।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন।
আচ্ছা, তাছাড়া যদি আপনারা রেগুলার প্রাইসে দেখতে চান, বিগত দিনের ভিডিওগুলো একটু যদি সার্চ করেন তাহলে বুঝতে পারবেন।
সেগুলো আমাদের এক লক্ষ পঞ্চাশ করেই আছে সবগুলোতে।
আচ্ছা, আমরা আরো একটা বেডরুম প্যাকেজ দেখবো, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সাথে এই ছয় চেয়ার ডাইনিং টেবিল ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি।
এছাড়াও আরো কালেকশন আছে, এগুলো আমরা একটু দেখাই আসি।
হ্যাঁ, এখানে আরো একটা বেডরুম সেট আছে, এটাও সম্পূর্ণ হাতেই নকশা করা, খুবই সুন্দর।
এই যে, জি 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 জি,
এগুলো থাকবে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে করা।
আচ্ছা,
হেড সাইড লেগ সাইড থাকবে সেম ডিজাইনে, সেম ভাবে ফ্রি পাবেন ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার এবং সাথে হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
সেম এর মধ্যেই থাকবে। আচ্ছা আচ্ছা,
তো চলেন আমরা দেখাই বেডরুম সেটে কি কি আছে।
এটার সাথে ডাইনিং টেবিল, এটা ডাইনিং টেবিল দিবেন না
অবশ্যই ডাইনিং টেবিল ফ্রি থাকবে, ছয় চেয়ারের এই ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
এটার সাথেও? এই আচ্ছা, একটু আইটেমগুলো দেখি আমরা।
আইটেম থাকবে ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের খাট, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, থাকবে একটা ওয়ারড্রব, এখানে থাকবে ড্রেসিং টেবিল, সেই সাথে থাকবে এই ওয়াল ক্যাবিনেট।
ফুল বক্সের খাট, সাইড বক্স থাকবে একটা, ওয়ারড্রব থাকবে একটা, ড্রেসিং টেবিল। আচ্ছা, এই হচ্ছে আপনার প্যাকেজ।
এটা হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ
আচ্ছা, একটা ঘর সাজাতে যে কটা ফার্নিচারের প্রয়োজন সবগুলো দিয়ে আপনারা আইটেমগুলো প্যাকেজ সাজাইছেন।
সাজিয়েছি। হ্যাঁ,
তো এই প্যাকেজের প্রাইসটা কেমন আসবে?
এইটার রেগুলার প্রাইস ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা এখন অফারে দিচ্ছি, বললামই তো যে আমরা একটা শীতকালীন অফার দিচ্ছি, তো সেই অফারে পাচ্ছেন হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফি।
জি জি, এটার সাথে গ্যারান্টি দিবেন না?
হ্যাঁ অবশ্যই তিরিশ বছরের গুণ পোকার গ্যারান্টি একদম লিখিত থাকবে আমাদের ক্যাশ মেমোতে।
আচ্ছা, আমরা তৃতীয় নম্বর বেডরুম প্যাকেজটা যদি একটু দেখে আসি,
হ্যাঁ, এখানে হচ্ছে আরো একটা আছে, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ নতুন ডিজাইনে করা, একদমই নতুন একটা আপডেট ডিজাইনে করা হয়েছে, খুবই সুন্দর, আকাশমণি কাঠের ওপর নিখুঁত ডিজাইন করা, হেড সাইড আর লেগ সাইড সেম ডিজাইনে করা থাকবে।
একদমই আনকমন। ও মাই গড, এই যে ডিজাইনটা কিন্তু সেই। আচ্ছা, একদম ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, একদমই ম্যাচিং ডিজাইন থাকবে।
আচ্ছা, এইটা কি আপনাদের
তো এইটার সাথেও সেম ম্যাট্রেস ফ্রি, পিছনে চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি থাকবে, প্রত্যেকটার সাথে ফ্রি থাকবে।
মানে প্যাকেজের ক্ষেত্রে এগুলো প্রত্যেকটার সাথে থাকে?
সাথে এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটাও ফ্রি থাকবে। আচ্ছা, এটার আইটেম থাকবে প্রথমেই ছয় ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের খাট, খাটের সাথে একটা খাটের সাইড বক্স থাকবে।
আচ্ছা, তো এটার আইটেমগুলো দেখি আমরা একটু। ফুল বক্সের একটা খাট, এই যে এমন একটা সাইড বক্স পেয়ে যাবেন, একটা সুন্দর ডিজাইনের ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, এখানে থাকবে একটা ড্রেসিং টেবিল, এখানে থাকবে ওয়াল ক্যাবিনেট, থাকবে সুন্দর একটা ওয়ারড্রব, full bedroom package প্যাকেজ.
এই হচ্ছে আজকের last একটা ফুল বেডরুম প্যাকেজ। আর ডিজাইনটা যদি আপনাদের একটু কাছে থেকে দেখাই তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন।
হ্যাঁ, খুবই সুন্দর, একদম হাতে ডিজাইন করা।
এগুলো কিন্তু হাতে খোদাই করে ডিজাইন করা থাকে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে লেগ সাইডটা কিন্তু দেখেন আপনারা এখানে ফিটনেসটা দেখতে একটু সুবিধা হবে।
সেম ডিজাইনে করা।
আর তিন ইঞ্চি থেকে মূলত ডিজাইন গুলো করে, তারপরে নকশা কাটার পরে হয়তো একটু উনিশ বিশ থাকতে পারে।
জি,
এছাড়াও যদি আপনারা প্রয়োজন মনে করেন মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর মিরপুর বেস্ট ফার্নিচারে কিন্তু রং বানিশ ছাড়াও সাদা কাঠের যে ফার্নিচার গুলো আছে ওগুলো আপনারা চাইলে ওখান থেকেও আপনারা কালার বানিশ করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, নিয়ে যেতে পারবেন। হ্যাঁ,
তো এই বেডরুম প্যাকেজের প্রাইস রাখবেন কত টাকা?
এইটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা তিন তিনটা বেডরুম প্যাকেজ দেখালাম। এখান থেকে আপনাদের যে প্যাকেজটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি
প্রয়োজনে যারা প্রবাসী ভাই আছেন, ঢাকার বাইরে আছেন, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
জি।
তো শেষ পর্যায়ে চলে এসেছি, আবার একটু শোরুমের ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে Mirpur best furniture, block D, road তেত্রিশ, মিরপুর দশ।
আচ্ছা, যোগাযোগ সুবিধার্থে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকে। অবশ্যই স্মার্টফোন যারা ইউজ করেন গুগলে গিয়ে সার্চ করবেন মিরপুর বেস্ট ফার্নিচার, এক্সাক্ট লোকেশনটা আপনারা পেয়ে যাবেন। এরকম আরো নতুন নতুন ভিডিওর আপডেট কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।